প্রথমেই আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, জানি আমার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেছে। কি করব বলো, এত কাজ, কাজের চাপে আমি আমার খাওয়াটাই ভুলে গেছি, তো ভিডিও কি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমি শাড়িগুলো এক এক করে নিয়ে এলাম। আমি সেই ভাদ্র মাসে শাড়িগুলো রোদ্রে দিয়েছিলাম। তো এই কাজের চক্করে না নিজের খাওয়া দাওয়া উঠে গেছে। আমি সবসময় ভাবতাম কি যে যতক্ষণ না আমি আর কি ভাত খেতে সময় মানে লাগাবো, ভাত খাওয়ার সময়টুকুর মধ্যে আমার একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো সেই মানে কথা ভেবে আমি ভাত খেতেও বসতাম না, যে ভাত খেতে বসবো, খাওয়ার সময়টুকু তো আমার একটু কাজ এগিয়ে যাবে, বেকার খেতে বসলে আমার আবার দেরি হবে। কিন্তু দেখো আমি যদি না খাই তাহলে কাজগুলো করবো কেমন করে বলো, আমার তো শরীর অসুস্থ হয়ে পড়বে, কমজোরি হয়ে যাব। এই কারণে মানে তাড়াতাড়ি করে অল্প একটু আমি হামুড় হুমুড় করে খেয়ে নিলাম, নাহলে তো শক্তি পাবো না। আর অনেক কাজ পড়ে আছে, এই ঘর বাড়ি ঝাড়াঝাড়ি করতে আর এই জামা কাপড় রোদ্রে দিয়ে গুছোতে অনেক মানে সময় লাগে, আর একদিনে তো হয় না সব, মানে অল্প অল্প করে করতে হয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই মাত্র সবে আমি খাওয়া দাওয়া করে বাসন ঠাসন ধুয়ে ঘরে এলাম। তো দেখতে পাচ্ছ আমার বিছানার কি অবস্থা হয়ে আছে। তো বেশি মানে আমি জামা কাপড় মানে রোদ্রে দিইনি, শাড়ি রোদ্রে দিইনি, কয়েকটা শাড়ি রোদ্রে দিয়েছে দিয়েছি আর কি, দশ বারোটার মতো শাড়ি রোদ্রে দিয়েছি। তাই দেখো কতগুলো শাড়ি লাগছে, গুছাতে আমার ভালো লাগে না। এই প্রত্যেক বছর শাড়ি রোদ্রে দিয়ে দিয়ে গুছাতে একদম ইচ্ছে করে না। ভাদ্র মাসটা যে কেন আসে ভগবান জানে। আর দেখবে ভাদ্র মাসে না জামা কাপড় রোদ্রে না দিলে না শাড়িগুলো দিয়ে বা জামাগুলো দিয়ে কেমন যেন একটা গন্ধ বেরোয়, আবার রোদ্রে দিলে সেই গন্ধটা চলে যায়। তো কয়েকটা শাড়ি রোদ্রে দিয়েছি, আর দেখি কালকে বরমশাইয়ের কিছু শার্ট প্যান্ট আর কি রোদ্রে দেবো। তো আর বেশি শাড়ি রোদ্রে দিলাম না, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি কত মানে মানে কয় কয়টা শাড়ি আর কি রোদ্রে দিয়েছি। তো এই দেখো ব্যাক ক্যামেরা তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো রোদ্রের ঝাপসা আলোটা আসছে, এই কারণে ঘোলা ঘোলা উঠছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। আর এই দেখো আমার গোদরেজের অবস্থা, তো এই দেখতে পাচ্ছ। তো এগুলোও তো আমার রোদ্রে দিতে হতো, কিন্তু কিছু তো আমি বের করবো না, কারণ গুছাতে বহু মানে অনেকটা ঝামেলা, মানে কি বলবো আর বলো, গুছাতে তো ঝামেলা হবে। এত জামা কাপড় রোদ্রে দেওয়ার সময় তো দেওয়া যায় খুলে খুলে, কিন্তু ভাঁজ করার সময় ভীষণ কষ্ট হয়। আর একা হাতে বুঝতেই পারছো ঘর বাড়ি ঝেড়ে তারপরে জামা কাপড় রোদ্রে দিয়ে ভাঁজ করা ভীষণ কঠিন। আর আমার ঘর কমপ্লিট হয়ে গেছে ঝাড়া, রান্নাঘর বাইরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ঝাড়াঝাড়ি আমার নেই। তো এখন এই জামা কাপড়গুলো আমি রোদ্রে দিচ্ছি, আর ঘরের নোংরা জিনিসগুলো আর কি ধুয়ে ধুয়ে দিচ্ছি, ঘর ঝেড়ে যেসব বেরিয়েছে সবারই দেখো। তো এখানে কতগুলো শাড়ি আছে, তো এগুলো তো আমি রোদ্রে দিইনি, তো এখান থেকে কিছু কিছু রোদ্রে বের করে দিলাম, আর এখান থেকে কিছু রোদ্রে বের মানে কিছু বের করে রোদ্রে দিলাম। তো এই যে একটা আমার লকার দেখতে পাচ্ছ, তো এটার মধ্যে কোনো টাকা পয়সা কিন্তু নেই, কারণ এটার মধ্যে আমি আর কি মানে যখন টাকা থাকতো হাতে তখন কিছু কিছু করে আর কি ফেলতাম ওর মধ্যে, কিন্তু এখন তো এক টাকাও হাতে থাকে না, এই কারণে আর ফেলাও হয় না, এইভাবেই তালা মারাই থাকে এখন। তো তোমরা আবার ভেবো না কেউ ওর মধ্যে অনেক টাকা আছে, একদমই টাকা নেই, একদম খালি। এই দেখো।
এটা একদমই খালি খুচরা, হয়তো খুচরা কয়েন দু এক টাকা আছে হতে পারে, তো খালি তো একদম রাখতে হয় না লক্ষ্মীর ভাণ্ডার, এই কারণে আর কি দু এক টাকা খুচরা রেখে দিয়েছি। আর এই দেখো এই যে আমার শাড়ির অবস্থা, এখনও দু থাক শাড়ি আমি মানে আর কি দিতে পারিনি এখনও পর্যন্ত, রোদ্রে কমপ্লিট করতে পারিনি। তাহলে ভাবো আমার অবস্থাটা কী কী হবে যদি সবগুলো আমি দিই। আর এই দেখো এখনও পর্যন্ত এগুলো তো রোদ্রে দেওয়াই হয়নি, আর এই পাশেরটাতে তো আছেই, মানে মানে ছেড়েই দাও, আমি আর দিব না ভাবছি, এবছর দিতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। চলো তাহলে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, বেশি কথা না বলে, এখন অনেকটা মানে পরিমাণে খাটনি আছে আমার, তো চলো দেখতে থাকো।
তো এই শাড়িটা হলো আমার সব থেকে একটা প্রিয় শাড়ি। এত শাড়ি আছে না বন্ধুরা, এত ভালো ভালো শাড়ি আছে, তবুও এই শাড়িটা আমার কাছে বিশেষ একটা শাড়ি। কারণ জানো, আমার বরমশাই প্রথম নিজে হাতে করে পছন্দ মানে নিজে পছন্দ করে আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছিলো। তো এই কারণে এই শাড়িটার গুরুত্ব আমার কাছে অনেকটাই। তো এরপরে তোমাদেরকে দেখাবো আমি আমার আরেকটা শাড়ি। তো এই শাড়িটা হলো আমার বরমশাই আমায় কিনে দিয়েছিল, মানে কিনে দিয়েছিল, কিন্তু এটা আমার আমার পছন্দের। তো এটা ও পছন্দ করে মানে কিনে দেয়নি। তো ওই সাদা শাড়িটা ও আমাকে পছন্দ করে, নিজে পছন্দ করে কিনে এনে দিয়েছিল। আমি বাড়িতে ছিলাম, ও মার্কেট থেকে নিজে এনে দিয়েছিল। তো তো এই কারণে ওই শাড়িটা আমার ভীষণই একটা প্রিয় শাড়ি। তো এই শাড়িটাও ওই আমায় কিনে দিয়েছিল, তো এটা আমার পছন্দের। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার সব থেকে মানে এক মানে দুটো প্রিয় শাড়ি, দুটো বলা চলে না এখন তিনটে, কারণ এই সাদা শাড়িটা নিয়ে তিনটে শাড়ি। তো মেয়েদের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ শাড়ি হলো, মানে আর কি বলবো, সব থেকে প্রিয় জিনিসটা হলো মেয়েদের বিয়ের শাড়ি আর বউ ভাতের শাড়ি। তো সেই দুটো শাড়ি তোমাদের সঙ্গে চলো আজকে শেয়ার করি। তো এই শাড়িগুলো মানে আমার কাছে অনেকটা মানে জায়গা জুড়ে আছে, মানে এই শাড়িগুলো আমি আমার মরার আগ পর্যন্ত গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। এই শাড়িগুলো আমার কাছে যতটা মানে না দামি, তার থেকে বেশি আর কি মূল্যহীন যাকে বলে, এর শাড়িগুলোর কোনো মূল্যই হয় না আমার কাছে, এতটা মানে আমার আর কি প্রিয় এই দুটো জিনিস। দেখো সব মেয়ের কাছেই কিন্তু তার বিয়ের শাড়ি আর মানে বউ ভাতের শাড়িটা সব থেকে প্রিয় একটা মানে জিনিস হয়, তো সেটা ঠিক আমারও। তো দেখো শাড়িটা কেমন অবশ্যই কমেন্টে জানাবে। এটা হলো আমার বউ ভাতের শাড়ি, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এই শাড়িটা যখন আমি বের করি না, আমার সব আগের কথাগুলো মনে পড়ে যায়, মানে খুব মানে ভালো লাগে আর কি, আগের স্মৃতিগুলো মনে পড়ে।
তো এই শাড়িগুলো যখন আমি বের করি তখন না এই শাড়িগুলো বসে বসে মানে আর কি ধরি আর শাড়িগুলো নাড়াঘাটা করি আর কথাগুলো ভাবি, আমার বেশ ভালো লাগে। আর আমার না আগেকার দিনের কথাগুলো ভাবতে ভীষণ ভালো লাগে। মানে আমি আগে কি করতাম, কি মানে কি জামা কাপড় পরতাম, মানে আমার বন্ধু বান্ধব সবার সঙ্গে গল্প গুজব হাসি ঠাট্টা মানে যা যা করেছি আগের দিনের সমস্ত কথা আমার ছোটোবেলার কথা, বিয়ের আগের কথা সব মনে পড়ে, স্কুল লাইফের কথা সব মনে পড়ে। আর আমি না শুয়ে থাকলে না মানে এই কথাগুলো খুব মনে করি আর আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। যখন এই কথাগুলো মনে করি না আমার না কেন জানি খুবই বলতে খুবই ভালো লাগে। তো তোমার মানে তোমাদের কার কার সাথে এমনটা হয় অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো মানে আমার সঙ্গে তো এগুলো প্রায় হয়ে থাকে। যখনই আমি শুয়ে থাকি না তখনই আমার সব সময় আমার স্কুল লাইফের কথা, আমার ছোটোবেলার কথা, আমার মেয়েকালের কথা মানে মনে পড়ে যায়। আর ওই কথাগুলো মনে করতে আমার ভীষণই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার আরও একটা শাড়ি, যেটার কোনো মূল্যই হয় না, মূল্যহীন একদম বলতে পারো। তো এই দুটো শাড়ি আমি সব সময় আমি আমার কাছে সযত্নে রেখে দেবো। আমি যতদিন না মরবো ততদিন আমি এই শাড়ি দুটোকে যত্ন সহকারে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো দেখো এটা হলো আমার বিয়ের শাড়ি। তো এই শাড়িটা আমি মানে নিজে মার্কেটে গিয়ে পছন্দ করে এনেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর তখন না যখন আমার বিয়ে ছিল তখন এইসব শাড়িগুলোই উঠেছিল আর কি, এরকম ডিজাইনের শাড়িগুলো উঠেছিল, তো খুব উঠেছিল। তো এই কারণে এই শাড়িটা আমি নিয়েছি। তো ডিজাইনটা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই শাড়িটা যখন আমি গায়ে জড়াই না তখন একটা না অন্যরকম গন্ধ মানে গন্ধ আসে নাকে একটা, মানে অন্যরকম অনুভূতি হয় মন থেকে না, অন্যরকম একটা মানে মানে কি বলবো একটা অনুভূতি কাজ করে, ভীষণ পরিমাণে ভালো লাগে আমার। আর এই শাড়িটা আমার ভীষণ পরিমাণে প্রিয় শাড়ি। আর এই শাড়িগুলো যখন আমি বের করি তখন আমার সব সময় মানে আগের দিনের কথাগুলো মনে পড়ে যায়, আমার বিয়ের আগের কথাগুলো। তার বেশি মানে অনেক অনেক সময় না আমি কোনো জায়গায় না গেলেও আর শাড়িগুলো মানে বের করে দেখি আর কি, ভালো লাগে আমার দেখতে। তো চলো দেখো আমি গুছিয়ে নিই ফটাফট, অনেকটা বক বক করে ফেললাম তোমাদের সঙ্গে। তো এত কাজের মধ্যেও তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করতে পারিনি, এত কাজ ছিল আমার, ভীষণ পরিমাণে আমি চাপে ছিলাম। আর আমার তো টু কে কমপ্লিট হলোই সবে তিন বছর পর। তোমরা তো ভালো করে জানো আমার সাবস্ক্রাইবার একদমই বাড়ে না, ভিউজ তো হয়ই না, সাবস্ক্রাইবারও বাড়ে না। জানি না আমার ভিডিওতে কি ভুল হয়, তোমরা আমায় কেউ ধরিয়েও দাও না, কেউ কমেন্ট তো করোই না, আমার ভুল মানে ভুল ত্রুটি তোমরা কেউ ধরিয়েও দাও না। তো তোমরা সবাই আমার একটু ভুল ত্রুটি ধরিয়ে দিও, তোমরা বলো আমি ভিডিওতে কি ভুল করছি, কিসের জন্য আমার ভিডিওতে ভিউ হয় না, সাবস্ক্রাইব বাড়ছে না, তোমরা আমায় একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি খুশি হব। ছোট বড় সবার কাছে কিন্তু শিক্ষার প্রয়োজন আছে, তাই না? ছোটরাও কিন্তু বড়দেরকে শিক্ষা দিতে পারে, ছোটদের কাছেও কিছু শেখার থাকে, বড়দের কাছে তো শেখার অবশ্যই থাকে, তাই না?
তাই তো বন্ধুরা, তো কথা বলতে বলতে কথা আটকে যাচ্ছে, কারণ যেন এই শাড়িগুলো দেখছি আর আমার মানে ভীষণ ভালো লাগছে এই কারণে। তো দেখো শাড়িটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভালো করে আবার সামনে থেকে। তো শাড়িটা কেমন হয়েছে আমার বিয়ের শাড়িটা অবশ্যই বলবে। তো ওটা ছিল, আগেরটা ছিল বউ ভাতের শাড়ি, এটা হলো আমার বিয়ের শাড়ি। তো এটা আমার বাবার বাড়ির থেকে আমায় দিয়েছে, আর ওই শাড়িটা আমার শ্বশুর বাড়ির থেকে আমায় আশীর্বাদ মানে দিয়ে আশীর্বাদ করেছিল। তো চলো এই শাড়িটা যখন হাতে নিই না, আমার মুখে এরকমই একটা হাসি থাকে যখনই আমি শাড়িটা হাতে নিই না কেন। এত এত দামি দামি সুন্দর সুন্দর শাড়ি আছে, কিন্তু এই শাড়িগুলোর মতো আমার কোনো শাড়ি লাগে না। আমার খুব ভালো লাগে জানো তো। ভাব যখন মানে বের করি না, মনে হয় কি নিয়ে আমি বসে থাকি, এরকমটা লাগে আমার সঙ্গে আমার আর কি। মানে তোমাদের কার কার লাগে মানে কমেন্টে বলবে, কার কার বিয়ের শাড়িগুলো বের করলে মানে আর কি ঢুকাতে ইচ্ছে করে না গোদরেজে বা রেখে দিতে ইচ্ছে করে না আমার মতো, অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বেশি বক বক করবো না এখন, তাড়াতাড়ি করে আমি মানে গুছিয়ে নিই জামা কাপড়গুলো, অনেকটা দেরি হয়ে যাবে না হলে। আর অনেক মানে অনেক কাজ আছে, আমার ঘরগুলো ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। ঘর ঝেড়ে ফেলেছি আমি, এখন এই জামা কাপড় রোদে দেওয়ার পালা। এই মানে অর্ধেক শাড়ি দিয়েছি, আরও অর্ধেক শাড়ি আছে, ওগুলো দিতে হবে, বরমশাইয়েরটা দিতে হবে, তারপরে ছেলেরগুলো দিতে হবে। জানি না মাথা কাজ করছে না, এত প্রেশার পরে পুজো এলে পরে। আর মানে আমি তো মানে পুজো এলে না অনেকে ভাবে কি থাকা এবছর করবো না, কিন্তু আমি না বলি কি মুখে বলি, কিন্তু না করে না আর পারি না, ভালো লাগে না গো। মানে মনটা জানি কেমন করতে থাকে, ভাবে কি সবাই করছে আমি করবো না, মনটা জানি একদম সাই দেয় না। এই কারণে মানে আমিও হাতে মানে হাত লাগিয়ে ফেলি ঝটপট। প্রত্যেক বছর ভাবি কি এবছর আর জামা কাপড় রোদ্রে দেবো না, এবছর করবো না, কিন্তু না আমার দ্বারা হয় না সেটা, আমি করেই ফেলি। তো দেখো আমি এখন ফট মানে সব কিছু আর কি বের করে নিলাম। দেখো আমি এক থাক শাড়ি রোদে দিয়েছি, আর তো আছেই পরে, কি অবস্থা বলো তো, কতদিন আমি শেষ করব। তো চলো বেশি বকবক না করে আমি ফটাফট শাড়িগুলো গুছিয়ে ফেলি। তো ছেলে স্নান করে এসছে, ছেলেকে যে গামছাটা দিয়ে দিলাম, তো ছেলে ফটাফট জামা কাপড় পরুক, গাটা মুছে, আর আমি তোমাদেরকে চলো দেখিয়ে দিই আমি আমার জামা কাপড়গুলো কোথায়, মানে আমার শাড়িগুলো আমি কোথায় রাখি। তো ফটাফট করে এখন শাড়িগুলো গুছিয়ে আমি স্নানে যাবো। চলো এসব করে আমি স্নান করে আসি তাড়াতাড়ি, অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা। আর যেদিন ঘর যেছে ঘর ঝেড়েছিলাম সেদিন তো আমি সাতটার সময় স্নান করেছি, সকাল দশটায় ঘর ঝাড়তে লেগেছি, আর সন্ধ্যা সাতটার সময় আমি আর কি স্নানে গিয়েছিলাম। আমি আমি তো মানে একটা একটা করে ঘর ঝাড়ি এক এক দিনে, মানে সমস্ত কিছু নামিয়ে গুছিয়ে তারপরে আমি পরিষ্কার করে আমি ঘরটা ঝেড়ে বের করি। আমি মানে উপর দিয়ে উপর দিয়ে ঝেড়ে রাখি না, এই কারণে আমার এত দেরি হয়। তো একটা ঘর একদিন করে করে চার পাঁচটা ঘর তো আমাদের মানে এক সপ্তাহ লেগে গেছে ঝাড়তে। তো চলো আমি আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে স্নান করে তোমাদের সামনে একবারে আসছি। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কাজ করতে করতে অস্থির হয়ে যাচ্ছি, এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও ঘরের সম্পূর্ণ কাজ পড়ে আছে। আর ওই দেখো ছেলে স্নান করে এসে গামছা পরে বিস্কুট খাচ্ছে, আমি প্যান্টটা দেওয়ারও সময় পাচ্ছি না, এতটাই পরিমাণে ব্যস্ত। এখন আমার গোছানো কমপ্লিট হয়নি। তো চলো আমি ফটাফট গুছিয়ে নিই, তারপরে আমি স্নান করতে যাব ঘর পরিষ্কার করে। তো এখন আর কথা বলার মতো অবস্থা আমি নেই, বুঝতেই তো পারছো ভাদ্র মাস মানে কাজের বাহার, নানান রকম কাজ, মানে খুঁটিয়ে খুঁটিয়ে চোখে পড়ে যায় কাজগুলো, কি কি করতে হবে না করতে হবে। আর মা যেহেতু আসছে, মা আসার সময় হয়ে গেছে, তাহলে তো ঘর বাড়ি পরিষ্কার করতেই হবে, তাই না? তো একদম কোমর বেঁধে লেগে পড়েছি। বাবান না করলাম না, তো একবারে কোমর বেঁধে লেগে পড়েছি কাজকর্ম মানে করতে। তো চলো তাহলে সম্পূর্ণ শেষ করে নিই, আমি আর কন্টিনিউ করতে পারছি না, ভিডিওটা খুব অস্থির করছে। তো পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি দেখা করব। আমার নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো খালি সাবস্ক্রাইব করছো না, দেখে চলে যাচ্ছ, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো সবাই দেখো, আশা করছি ভিডিওগুলো ভালো লাগবে। তো তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আর একটা ভিডিও আমি শেয়ার করতে চলে আসবো। তো পুজোর শপিংটা তো বাকি রয়ে গেল, তাই না? মানে ঘর বাড়ি ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, ওই দেখো সব করে নিয়েছি, একদম পয় পরিষ্কার, দেখতে পাচ্ছ? ওই দেখো সব পয় পরিষ্কার, একদম কোনো কিছু বাদ নেই, সব হয়ে গেছে। রান্নাঘর হয়ে গেছে, বড় ঘর, আমার বড় ঘরটা হয়ে গেছে, আমার শ্বশুরমশাইয়ের ঘর, বারান্দা সব হয়ে গেছে। খালি এখন জামা কাপড়গুলো এক এক করে রোদ্রে দিয়ে দিয়ে গুছিয়ে গুছিয়ে রাখবো, এটুকু হলো কাজ। আর যেসব মানে বাড়ির কাজকর্ম আছে সেসব তো করতে হবে, রোজগার কাজকর্ম সেগুলো, তাই না? তো চলো আজকের মতো আসি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। খুব শীঘ্রই আমি একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো চলো আসছি, টাটা।